বাংলাদেশে ছাত্র জনতা আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, যা সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। এতে আনন্দের বন্যা বয়ে গেছিল ভারতের পশ্চিমবঙ্গে তার শ্বশুরবাড়িতে। মোহাম্মদ ইউনুসের প্রথম স্ত্রী ভেরা ফরেস্তেনকোর সঙ্গে বিচ্ছেদের পর বিদেশে আফরোজির সঙ্গে পরিচয় হয়। ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের গবেষক ছিলেন আফরোজি। সেখান থেকেই প্রেম এবং বিয়ে। ভারতের বিরুদ্ধে বিষ উগরেই চলেছে বাংলাদেশ। ভারতের অবদান স্বীকার করতেও আপত্তি তার। এদিকে ভারতের সঙ্গেই তার রয়েছে নিবিড় সম্পর্ক। বাংলার জামাই মোহাম্মদ ইউনুস, জানতেন এই তথ্য? আসুন জেনে নিন। নোবেল জয়ের পর ভারতে এসেছিলেন মোহাম্মদ ইউনুস। তবে তার সঙ্গে এদেশের সম্পর্ক অনেক আগের থেকেই, কারণ তার স্ত্রীর বাড়ি ভারতে। ইউনুস সেন্টারের ওয়েবসাইটে তথ্য অনুযায়ী ডক্টর ইউনুসের স্ত্রী আফরোজি ইউনুস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন। পশ্চিমবঙ্গে তার স্বজনরা বলছে, পশ্চিমবঙ্গের বর্ধমান শহরের রানীগঞ্জ বাজারের কাছে লস্কর দিঘি এলাকায় বড় হয়েছেন তিনি। এই এলাকায় তার অনেক আত্মীয় স্বজনই বসবাস করেন। তাদের বাড়ির জামাইয়ের হাতে এখন নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। এটা তাদের জন্য বেশ আনন্দের বলে উল্লেখ করেছিলেন তারা। আফরোজি ইউনুসের সম্পর্কের ভাই আশফাক হোসেন ওরফে বাবু মিয়া গণমাধ্যমে জানিয়েছেন, ডক্টর ইউনুসের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ রয়েছে। প্রতি বছরই বাংলাদেশেও যান তারা। শালা জামাইবাবুর মধ্যে নানা বিষয়ে কথাও হয়। আশফাক আরও জানান, তাদের জামাইবাবু শুটকি মাছ খেতে খুব ভালোবাসেন, তবে সব খাবারই অল্প পরিমাণে খান তিনি। ডক্টর ইউনুস ভারতের সঙ্গে বাংলাদেশের আরও সম্পর্ক মধুর করে গড়ে তুলুন, এটাই তাদের কাছে চাওয়া বলে জানান আশফাক হোসেন। তিনি বলেন, সবাই মিলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান, সবাই ভালো থাকুন, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই মিলেমিশে থাকুন, আগে যেমন মিলেমিশে থাকতেন সেভাবেই থাকুন। ডক্টর ইউনুসের কাছে এবং ওপরওয়ালার কাছে আবেদন করব শান্তি ফিরে আসুক। তার জামাইবাবু শান্তি ফেরাতে পারবেন বলে বিশ্বাস করেন আশফাক হোসেন। তিনি বলেছেন, জামাইবাবু খুব ভালো মানুষ, তিনি সবসময় গরিবদের জন্য চিন্তা করেন, গরিবদের আয় কিভাবে বাড়ানো যায় তার কথা চিন্তা করেন, কাজেই তিনি তো লোকের ভালো করবেনই। একই সঙ্গে আশফাক হোসেন বাংলাদেশের পরবর্তী নেতার কাছে ভারত বাংলাদেশের নাগরিকদের জন্য স্পট ভিসার ব্যবস্থার দাবি জানিয়েছেন। তিনি বলেন, ভারত সরকার ও বাংলাদেশ সরকার এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। এখন ভিসা পেতে 15 থেকে 20 দিন লেগে যায়, তাতে খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। হয়তো কেউ অসুস্থ, দেখতে যাব বলে ঠিক করেছি, ভিসা পেতে পেতেই তো তিনি চলে গেলেন, দেখা আর করতে পারলাম না। তার বদলে বর্ডারে যাওয়ার পর সেখান থেকে ভিসা করে দিলে সুবিধা হবে। আশফাকের স্ত্রী তনুজা হোসেন জানিয়েছেন, ভারতে এলে সময় পেলেই বর্ধমানে আসেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেন, উনি সৎ পথে আছেন বলেই তো আজ সৃষ্টিকর্তা তাকে এই জায়গায় নিয়ে গেছেন। দেখবেন বাংলাদেশে খুব শীঘ্রই শান্তি ফিরবে। উনি খুব চেষ্টা করবেন। উনি তো খুব ভালো মানুষ, সৎ মানুষ, বাংলাদেশের মানুষ ওনার সঙ্গে আছে, সেই জন্যই তো তাকে চাইছে সবাই।
এটি বলেন আশফাকের স্ত্রী তনুজা হোসেন। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।